দামাত বারকাত আলিয়া মাহফিলের প্রধান অতিথি আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আউলাদ রসুল আল্লামা আনোয়ার হুসাইন তাহের আল জাবের আল মাদানি মাদ্দাজিলহুল আলিয়া সম্মানিত অতিথিবৃন্দ মনসে বসা জাতীয় নেতৃবৃন্দ সামনে বসা মুসলমান ভাইরা বর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় ঢাকাবাসী সবাইকে নিয়ে মহান রব্বল ইজাদ জালালের দরবারে শুক্রিয়া জানাচ্ছি যিনি মহাম মহামানবের জীবন চরিত্র সম্পর্কে আলোচনার এই পবিত্র অনুষ্ঠানে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিলেন জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ কথা বলার প্রথমে আমি স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যারা মুক্তভাবে কথা বলার পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন শাহাদতের সর্বোচ্চ মাকাম আল্লাহ যেন তাদেরকে দান করেন আমরা কিছু ভিডিও দেখতে পাচ্ছি অনেকে বলছে তারা শহীদ হয়নি তারা নিজেদের সামনে অস্ত্রের সামনে পেতে আত্মহত্যা করেছে তারা কাদের কাছ থেকে কি পেয়ে কি খেয়ে এ কথা বলছেন আমি জানি না আল্লাহ তালা দেড় হাজার বছর আগে জানিয়েছে শহীদের শব্দটা আমাদের এই বাংলাদেশ ভারত পাকিস্তানে যেভাবে ব্যবহার হয় এটা এত সস্তা বিষয় না। অনেক দামি বিষয় শহীদদের ব্যাপারে কথা যেন মানুষ উল্টা পাল্টা না বলে এই মানুষের মুখের উপরে আল্লাহ নোটিশ জারি করে দিয়েছে আল্লাহ পাক বলেন বাল আঁফইয়া বোন রহিংদার বাল আঁফইয়া ওদাকিল্লা দাস সরাই বাঁকার আর একশো চুয়ান্ন নম্বর আয়তে আমি যতগুলো তাপশির পড়েছি সব মফাস্সি রে আয়তের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন আল্লাহ পাক তাম দুনিয়ার সব মানুষের মুখের ওপরে নোটিশ দিয়েছেন কথা না কেউ যে মানুষগুলো আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এর মারা গেছে কথা কখনো না কারণ তারা জীবিত এবং তারা তোমরা এই বিষয়টা বোঝো না উপলব্ধি করতে পারো না মুখের পরে মানুষ যে তো অন্তর দিয়ে ধারণা করতে পারে এজনে আল্লাহ ৃদা এরপরে অন্তরের এরপরেও নঠিষ দিয়েছেন অলা তাখন সাবান নাল্লাদি না কতিলফি সাবিল্লাহ আমওয়াতা বাল আহিয়া ও নেইংদা রববিয়রসাকু। সরা আলে ইমরানের একশো উনসত্তর নাম বানাইতে আল্লাহ জানিয়েছেন মুখ দিয়ে তো বলাই যাবে না যে শহীদরা আগেছে এমন এমনকি অন্তরে ধারণাও আনবে না যে শহীদরা মারা গেছে বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা রিজিভ প্রাপ্ত হচ্ছে বলেন আল্লাহ আকবর আজটা যে একশো ভাগ বাস্তব আমি কিছুদিন আগে গিয়েছিলাম গাইবান্ধা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিলেন ভাইটা আগস্টের পাঁচ তারিখের আগে তিনি জীবন দিয়েছেন জালিমের বুলেটের সামনে শহীদ সাব্বির হোসাইল এক মাস পরে তার কবর ভেঙ্গে গিয়েছিল এ বৃষ্টির পানিতে তাজা রক্ত কবর থেকে বের হতে দেখা গিয়েছে একটা মানুষ যদি খাবার না খাবে তাহলে রক্ত বেল কোথায় এই জন্য এগুলো যারা ছড়াচ্ছেন আমরা আশা করব এই বিষয়গুলো আর সামনে নিয়ে আসবেন না আমরা কোরআনে কারিমের আয়তের উপরে একশো ভাগ বিশ্বাস করি এবং এ কথা বলি জালেমের জুলুমের সামনে যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত প্রত্যেকেই শহীদ যাদের ইমান আছে এবং আল্লাহ তাদেরকে যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন বলেন আমিন কোথায় ছিলাম আপনা আমরা আর কোথায় আসি এখনো বাস্তবতা টের পান না কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন প্রায় পাঁচ হাজার মানুষকে নিয়ে তিনি একটা অনুষ্ঠান করলেন যারা ষোলো জন শহীদ হয়েছিল কুষ্টিয়ায় বাংলার জামাত ইসলামের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের পরিবারের হাতে তিনি তুলে দিলেন প্রায় আড়াই তিন ঘন্টায় অনুষ্ঠানগুলো আমরা দেখলাম বলেন তো আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচ হাজার না এরকম মানুষ যদি পাঁচজন এক জায়গায় হইতো চোদ্দটা মামলা হয়ে যেত কোথায় ছিলাম আমরা আর কোথায় এখন পৌঁছেছি এর এরপরও যদি এটাকে কেউ নিয়ামত মনে না করে গতকালকের একটা জরিপ আমি পেয়েছি বাংলাদেশে একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত আপা আপনি ঘাবড়াবেন না আমরা নরম হয়ে যাই এ দলে আসে একশো জনের কতজন একশো জনের আঠাশ জন এখনো পর্যন্ত থালা নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছে আমি নাম নাই নাই নিলাম আনন্দের বিষয় একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে দেশে আল্লাহর বিধান দিয়ে জমিনটা চলুক আগস্টের পাঁচ তারিখ খুব বেশি দিন যায়নি এই কয়েক দিনের ব্যবধানে যদি এই অবস্থা সৃষ্টি হয় এই জন্য আমার মনে হচ্ছে এদেশের অনেক মনাফেকেরা বসে ফেলেছে বিষয়টা এই খুব খুব তাড়াতাড়ি করছে যে থালা আমাদের হাতে দিন আমার দাদা একটা গল্প বলতে বিবাহ করার পরে বাসর রাতে বউকে রেখে একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে বলছে আমার কিন্তু পতি চাই তুমি কি করবা আমি জানি না নতুন বউ ডাক দিয়ে বলছে দাদি শাশুড়ি আমার একটু সময় দেন আপনার পতি হবে অসুবিধা নেই শাশুড়ি এসে বলছে বউ আমার কিন্তু নাতি চাই ঠিক আছে আমার সময় দেবেন দেবর আর নন বলছে ভাবি আপনি কি করবেন আমরা জানি না আমাদের কিন্তু ভাতি চাই কিছুক্ষণ পরে স্বামী এসে বলছে বউ তুমি কি করবা আমরা জানি না আমার বেবি চাই বউ মাথা উঁচু করে বলছে তোমরা কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি এরপরে দশ মাস দশ দিন সময় লাগবে তারপরে কারো বেবি কারো নাতি চায় সব হবে তো সময় দেবেন নাকি বছরে যে জঞ্জাল তৈরি সাড়ে হয়ে আছে এক দেড় মাসে পরিষ্কার করা সম্ভব আপনি কি মনে করেন যারাই দায়িত্ব পেয়েছে ছাত্র জনতার হাত থেকে দেশের মানুষের হাত থেকে তাদেরকে তো একটু সময় দেবেন নাকি কোষ্টিয়াতে বাংলাদেশ জামাতে ইসলামের এবং যুক্তিপূর্ণ সময় তাদেরকে দিতে চাই যেন দিনের রাতে না হয় কথা বলেন না কেন সুতরাং সম্মানজনক সময় নিয়ে তারা ঠিক ব্যবস্থা করবে যারা খুব তাড়াতাড়ি করছেন দশ মাস দশ দিন সময় দেবেন না এমনিতেই বেবি উনি লোড করে নিয়ে আসবে বাড়ি থেকে সুতরাং আমরা চাচ্ছি সংস্কার যখন আরম্ভ হয়েছে দেশে ষোলোশো আঠাশটা সিয়ার আছে এই দেশের মেন সিয়ার এই সিয়ার না যিনি পালিয়েছে তার সিয়ার থেকে শুরু করি এদেশের ওসি সাহেবের সিয়ার পর্যন্ত আপনি গণনা করবেন ষোলোশো আঠাশটা সিয়ার হয় আমরা চাই খুব তাড়াতাড়ি যারা দায়িত্বে আছেন এই ষোলোশো আঠাশটা সিয়ার যেন খুব তাড়াতাড়ি পরিবর্তন করা হয় কারণ এগুলো সব ওই জালেমদের দশও। এগুলো পাল্টিয়ে বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর যারা ওয়াইসডি হয়েছিলেন যারা নিজেদের শেয়ার পর্যন্ত পৌঁছাতে পারে না আমরা চাই তাদেরকে এই সমস্ত জায়গাগুলোতে দেওয়া হোক জালেমদেরকে আল্লাহ হেদায়ত দেয় না তার বাস্তব প্রমাণ কালকের একটা কল রেকর্ড একজনের জন্মদিন নাকি গোপালগঞ্জে পালন করতে দেয়নি এক ওসি সাহেব এজন্য বাইরের দেশ থেকে তাকে হুমকি দিচ্ছে যে তার নাম লিস্ট করে রাখো আমি যদি কোনো দিন আসি তার খবর কর আমি কথাটা শোনার পরে মিলালাম অল্লাহদিন আল্লাহ যে ইহাদি দিয়েছেন মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ তালা জানিয়েছেন যে আমি জালেমদেরকে হেদায় দিচ্ছি না দেবও না কালকেরে কল রেকর্ড শোনার পরে আমার মনে হচ্ছে ওনার কপালে হেদায়েত নেই এবং আল্লাহ দেবেও না এত কিছু হওয়ার হুমকি দিতে আপনার কারণ আমরা হেদায়ত চাইলেও আল্লাহ দেবেন না জালেমদের হেদায়ত দেবেন না আল্লাহ নিজে জানিয়েছেন কারণ জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহ নিজে এটা আমি বানালাম সোড়ায় সরা পঁচিশ নাম্বার পড়া ছয় নাম্বার বিষ্ঠার তেরো নাম্বার লাইন এর আয়া আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব কেস করবো অভিযোগ দাখিল করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের বিরুদ্ধে জুলুম করে আল্লাহ আজলিমনাল মুসলিমনা দেননি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে আজলিমনা নাস দিয়েছেন যারা মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে এরা আমির হামজার মামলার আসামি না এরা সরাসরি আল্লাহর মামলার আসামি ষোলোশো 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 আঠাশ জন যারাই ছিলেন আর আপনারা কিন্তু বাংলাদেশের কারো মামলার আসামি না সবাই এখন আল্লাহর মামলার আসামি মামলার বাদিস যত বড় হয় মামলা তত কঠিন হয় এবং জামিন পাওয়াও তত কঠিন হয় আপনারা জানেন আমি তিনটি বছর জেলে ছিলাম আমার যে মামলা ছিল আমার মনে হয় যদি লাগিয়ে দিত সর্বোচ্চ মাস কিন্তু মামলার বাদিস একেবারে আল্লাহর এই জন্যে বহুবার মামলা সিএমএম কোর্ট জসকো হাইকোর্টে ওঠার পরও বলে না হবে না এই কয়েকদিন আগে মামলা আমার সব খারিজ হয়ে গেছে আমি মনে করলাম মাননীয় আদালতকে প্রশ্ন করি যে আমার মামলা তো আপনার কাছে তিন বছর ছিল এতদিন তো কিছুই করেননি হঠাৎ এখন বলছেন কোনো দোষ নেই সব বেকসর খালাস করে দিলাম মামলাটা হাতে নিয়ে উনি বলছে এর ভেতরে তো কোনো মাল ম্যাটারেস নেই কি দিয়ে বিচার করব সব বাদ দিয়ে দিলাম তো এতদিন এই কথা বললে তো আমার তিন বছর ছেলে থাকা লাগে না উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল কি বাতা ছিল এখন যেহেতু হাত খোলা নাই বিচার করতে পারছেন আমরা চাই এদেশে যত চেয়ার আছে সব হাত যেন আবু সাইদের মতো এভাবে খোলা থাকে এভাবে হাত খোলা চান না কেমন আগে কোনো জালেম এদেশের চেয়ার আর আসতে পারবে না ইনশাআল্লাহ সতর্ক থাকা লাগবে আমাদের এজন্য যারা তাড়াহুড়া করছেন আপনারা একটু শান্ত হন আগে দশ মাস দশ দিন সময় দেন বাসর হোক কথা বলেন না কেন আমি আর নিচে নামলাম না আল্লাহ আপনাদেরকে সমতি দান করুন আমি পড়ছি আমাদের নবী মোহাম্মদ রসৌল উল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লামের প্রতি আজকে সেই বিকাল তিনটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত এদেশের পতিত যশা আলেমদের মুখে ইসলামিক চিন্তাবিদদের মুখে এবং জাতীয় নেতৃবৃন্দের মুখে আপনারা নবীর সিরাজ সম্পর্কে বিভিন্ন কথা শুনতেছেন আমি লাইভ দেখছিলাম আমার আজকের আলোচনার বিষয় কেন একমাত্র আদর্শ এই পয়েন্টের উপরে করা শরীফ থেকে হাদিস থেকে আমি আঠারোটা পয়েন্ট বের করেছি খুব সংক্ষেপে এর উপরে আপনাদের সামনে কথা উপস্থাপন করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ ইল্লা বিল্লাহ জবান খোলে করানের সোনালি আয়াতটা একটু পড়েন রজি শাইতানির রহমা বিসমিল্লাহির রহমানির লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ সাদাকায়া রব্বানা সরাহ আযাব 21 নাম্বার আয়াতের প্রথম অংশ আমরা তেলাওয়াত করলাম আমার আদ আলোচনার বিষয় হচ্ছে বিশ্বনবী কেন একমাত্র আদর্শ এ পৃথিবীতে বহু মানুষকে আমরা আদর্শের সৈনিক হওয়ার ঘোষণা দিতে শুনি তারা স্লোগান পর্যন্ত দেয় আমরা সবাই অমক সেনা ভয় করি না বুলেট বোমা আজকের আলোচনার পর এটা ক্লিয়ার হবে বিশ্বনবী বাদ দিয়ে অন্য কারো আদর্শের সেনার ঘোষণা যদি কেউ দেয় এ মারা গেলে নবীর সুপারিশ থেকে বঞ্চিত ও চির জাহান নামি আমরা যেহেতু মানুষ এবং আমরা মুসলিম আমরা জাহান্নামে যেতে চাই না এই ছোট্ট ভুলের কারণে এ ভোলটাসকে শুধরিয়ে নেব ইনশাল্লাহ সোরা আহজাদ কোন সোরা বলেন তো এটা ক্লাস চলছে ছাত্রের মতো জবাব দেবেন আহজাব শব্দের শাব্দিক অর্থ দল সমূহ এর এক বছনে হচ্ছে হেজবোন হেজবোন মানে দল পৃথিবীতে দল আছে দুইটা প্রশ্ন আসতে পারে বাংলাদেশে প্রায় তিয়াত্তরটার উপরে দল আর দল দুইটা মানে হ্যাঁ দল একটা হচ্ছে আল্লাহর দল একটা হচ্ছে শয়তানের দল আমরা সামনে বিস্তারিত ওই দুইটা দলের উপরে কথা বলবো ইনশা আল্লাহ দল করা লাগবে এই ঘোষণা আমির হামজার না আল্লাহর এ শব্দটা শুনলে অনেকে মানধাতামলের দিকে নিয়ে যায় আপনি আলেম মানুষ হুজুর মানুষ ইমাম সাহেব মানুষ আপনি দল দাঁড়িয়ে এগুলো করবেন কেন কোরআনে কারিমের যদি কেউ একটা আয়াত অবিশ্বাস করে আর ইমান থাকার কথা আল্লাহ পাক বলেন ওয়ালতা কুম মিনকুম উম্মাতুন তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকতেই হবে তাহলে দল এ শব্দটা কোরআনে আছে না নেই দ ল এই বাংলায় নেই কিন্তু উম এর শব্দ তো আছে আমি সেইদিন গাইবান দাই ওইদিন আলোচনা করার পরে একজন মুসলিম হয়েছিল জিজ্ঞাসা করলাম পরবর্তীতে ওইদিন আলোচনার বিষয় ছিল ভোট উনি শিক্ষিত মানুষ আমারে জিজ্ঞাসা করছে আপনি ভোটের শব্দ নিয়ে আসলেন কোরানে হাতিসে এই শব্দ আছে এটা তো আরবি হাঁ আছে আমার নাচ শব্দটা কোরানে আছে তাফসীরে মা রেফল কোরান আল্লামা শফির রহমতুল্লাহ আলাইহে আমানতের প্রায় উনিশটা অর্থ দিয়েছেন তার ভেতরে অন্যতম অর্থ হচ্ছে ভোট দেওয়া রায় দেওয়া সমর্থন দেওয়া সুতরাং কেউ যদি ভোট এটাকে দুনিয়ার কোনো বিষয় মনে করে এড়িয়ে যায় সে কিন্তু মরণের পরে ধরা খাবে কথা বলেন আমরা আখেরাতে আদালতে ধরা খেতে চাই আমরা বাঁচতে চাই সুতরাং দল মাস্ট বি করাই লাগবে যে দলের কর্মসূচি দুইটা তারা ভালো কাজে আদেশ করবে অন্যায় কাজে বাধা দেবে আল্লাহর ভাষা এরাই হচ্ছে সফল কাম দল এদেশে যত দল আছে এই দুইটি কর্মসূচি কারা পালন করে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করে আপনি সামনে আগাবেন ইশাআল্লাহ তাহলে নবীজি আমাদের জন্য একমাত্র আদর্শ কেন এর এক নাম্বারে আমি বেজি তার জীবনটা আমাদের কাছে পরিষ্কার এই কারণে পৃথিবীতে আমরা যত নেতা নেত্রীকে মেনে চলতে দেখি যে কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রী আপনি হন ওই রাজনৈতিক দলে সাঁকে মানেন তার চরিত্র জীবন আপনার কাছে কিন্তু পরিষ্কার না কথা বলে না কেন আমি নাম ধরেই বলছি আওয়ামী লীগ যারা করতেন এখন আওয়ামী লীগের দেশে আছে কিনা আমি জানি না আছে বললাম ওই যে চোদ্দ পার্সেন্ট ওরাও এখনো পর্যন্ত তওবা করে ফিরে আসার চেষ্টায় আছে আল্লাহ যেন তাদেরকে তাও ফিক দেন আর যদি হেদায়ত না থাকে দোয়া করেও তো হবে না আল্লাহ যেন তাদেরকে মায়ের কাছে পাঠিয়ে দেন একটু আসতে বলেন ভাই এটা জোরে বলার দরকার নেই জীবনী পরিষ্কার হওয়ার কথা বলছিলাম যারা করতেন না লীগ বলেন তো আপনার বিবেকের কাছে শেখ হাসিনা জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেনি গ্যারান্টি আপনি দিতে পারবেন না না এ কথা বলা ভুল হয়ে গেল ওনার সারা জীবনে কোনো সত্য কথা আছে কিনা আমার সন্দেহ আমার এই তেত্রিশ বছর বয়সে তো আমি কোনো সত্য কথা ওনার কাছ থেকে শুনলাম না কথা বললে মিথ্যা কথা বল ওটা নয় বাদ দিলাম আর আর একজনের ধরে বিএনপি যারা করেন খালেদা জিয়া জীবনে একটা মিথ্যা কথা বলেনি এ কথা আপনি গ্যারান্টি দিতে পারবেন জামাত ইসলাম যারা করে তারা এ কথার গ্যারান্টি দিতে পারবেন যে মরহম শহীদ রহমান নিজামী জীবনে মিথ্যা কথা বলেনি বলেন না চরমনায় পীরের মরিদ যারা তারা কি গ্যারান্টি দিতে পারে সৈয়দ রেজাউল করিম জীবনেও মিথ্যা কথা বলেনি একজনের ব্যাপারে গ্যারান্টি আছে আল্লাহ নিজে গ্যারান্টি দিয়েছেন তার তেষট্টি বছরে একটা মিথ্যা কথা নেই এই জন্য বিশ্ব আমাদের একমাত্র আদর্শ হওয়ার কারণে এই যে জীবনে তেষট্টি বছরে একটাও মিথ্যা কথা বলেননি জোরে বলেন আল্লাহ আকবার এটা যে কত বড় বিষয় আপনি চিন্তা করলে আপনি চিন্তার রেখা শেষ করতে পারবেন না আমাদের দিনের ভেতরে চব্বিশ ঘন্টায় কত মিথ্যা আসে আর তার পুরা তেষট্টি বছরের জীবনে একটা মিথ্যা কথা তিনি বলেননি দুই আমি তিনি উন্নত চরিত্রের অধিকারী ছিলেন এমন চরিত্র আল্লাহ তাকে দিয়েছিলেন আমি তিনজন নবীর নাম পেয়েছি আল্লাহর নামের সাথে তাদের নাম আল্লাহ মিলিয়ে দিয়েছেন হজরত ইসমাইল আল সাল্লামকে আল্লাহ ডাক দিয়েছিলেন গোলামিন হালিম আমার সহনশীল বান্দা হাজিরাতে সাহাক নবীকে আল্লাহ বলেছিলেন গোলা আমি না আমার জ্ঞানী বান্দা আর মোহাম্মদ রসলল্লা কে আল্লাহ ডাক দিয়েছেন ওয়া এ না কালাকালা না জোরে বলেন আল্লাহ আকবার বৃষ্টি হচ্ছে না বাইরে এখানে ওঠা উঠি করেন কেন বসেন বসেন এই গরানের আলোচনার ভেতরে কথা বললে কিন্তু গণা হবে ভাই কথা বলা যাবে না কষ্ট হলেও ওইভাবে থাকেন কথা বলবেন না তিন নাম্বারে বেশি আমি সরাইনসের আটান্ন নাম্বার আয়তে আল্লাহ তালা জানিয়েছেন বিশ্বনবী তোমাদের জন্য একমাত্র আদর্শ হওয়ার কারণ তিনি শ্রেষ্ঠ সম্পদ কল্পে ফলে লাহি অবিরহ মাতিহি ফাবি জালিকা ফালে ফরসো হওয়া খৈরম্মিম মায়া ঝেমা ও নবি আপনি বলুন তামাম দুনিয়ার মানুষেরা যা জ্ঞান করেন যায় শিব করে যা অর্জন করে যা কিছু পেয়ে আনন্দে আসে আমি আল্লাহর কাছে এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আপনি জোরে বলেন আল্লাহ আকবার আপনার আদর্শ পেয়েছে যারা মানুষগুলো যেন আনন্দে থাকে তারা যেন খুশি হয় এই জন্য আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত এদেশের একশো জনের মাত্র পনেরো জন মানুষ বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মানতেন তারা খুশি ছিলেন রাজি ছিলেন মাত্র এক মাস কয়েক দিনের ব্যবধানে এই যে একশো জনের এখন আটান্ন জন মানুষ নবী আর কাউকে বুঝতে চাচ্ছে না সময়টা যেতে দেশের একশো জন মানুষ চাইবে বিশ্ব নবী ছাড়া কারো আদর্শ মানি না সংক্ষেপ করছে আমাদের প্রধান অতিথি এসে পড়েছেন এর জন্যে চার নাম্বারে পেয়েছি এই পৃথিবীর ময়দানে বিশ্ব নবী মোহাম্মদ হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্যে বিশেষ করে মমিনদের জন্য চাইতে বড় অনুগ্রহ সরাল এমরালের একশো চৌষট্টি নাম্বার আয়তে আল্লাহ ঘোষণা দিচ্ছেন অবশ্যই এই পৃথিবীর ময়দানে বিশ্বনবে নবী মোহাম্মদ উল্লাহ আল্লাহর পক্ষ থেকে একটা অনুগ্রহ আমরা এক একটা আয়াতের ভেতরে বিভিন্ন তাফসির অনুযায়ী যত কথা আল্লাহ জানিয়েছেন নবীর সম্পর্কে এ প্রচন্ড গরম আপনাদের কষ্ট হবে যেন আমি খুব সামারাইজ করছি ছয় নম্বরে পৃথিবীর ময়দানে বিশ্বনবী একমাত্র আদর্শ হওয়ার পেছনে কারণ এই তিনি গোটা জাহানের জন্য ছিলেন একমাত্র রহমত সরাম বিয়ার একশো সাত নম্বর আয়তে আল্লাহ এই ঘোষণা দিয়েছেন অমা সাল্লা কা ইল্লা রহমা থাল্লিলা আলমিন বলেন আল্লাহ আকবার আল্লাহ আলম বলেন না যে শুধু পৃথিবীর জন্য আলামিন যত জগত আল্লাহ বাজিছে এনার যত জগতে আল্লাহর যত সৃষ্টি আছে এটা না জালুল আম রুবাইনা ভুন্না পতির জগতে ওই সৃষ্টি অনুযায়ী আল্লাহর বিধি নাজিল হচ্ছে যেখানেই যে সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টির জন্য হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে রহমত বলেন সেই রহমতকে কলে নেওয়া থেকে শুরু করে বাড়ি পর্যন্ত যেখানে নিয়ে গেছেন সেরা তিবনে হিসাম বলছে সব জায়গায় হালিমাতো সাদিয়া বিশ্ব নবীর মাধ্যমে আল্লাহর রহমত পেয়েছিলেন সিরাত বিশ্বকোষের ভেতরে পেছি। আল্লাহর নবীকে হাজরতে হালিমা তো সাদিয়া যাই দিন কলে তুলে নিলেন হাজরতে হালিমা বলেন আমার স্তনে দুধ ছিল না মোহাম্মদ রসুল্লাহকে কলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের স্তন আমার স্তন দুইটাই দুধে পরিপূর্ণ হয়ে গেছে আমি দান স্তন তাকে দিলাম তিনি পান করলেন বাম স্তন তাকে দিয়েছি সঙ্গে সঙ্গে তিনি মুখ বের করে নিলেন হজরতে হালিমা বলেন আমি একবার দুইবার তিনবার মোহাম্মদ রসুল্লাহর মুখে আমার স্তন দিয়েছিলাম তিনবারই মোহাম্মদ সাল্লা সাল্লাম স্তন থেকে মুখ বের করে নিয়েছেন চোখের ইশারা দিয়ে যেন আমাকে বসাতে চাই মা হালিমা জোর করেন কেন ডান স্তন এটা আমার অধিকার ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার অধিকার না আমি জানি আপনার একটা সন্তান আছে তার নাম আবদুল্লাহ এটা আমার ভাই আব্দুল্লার অধিকার হালিমা পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে ঢাকাবাসী নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করেন নাই এই রবি ওলাওয়াল মাসে সেই নবীর উম্মত আমরা এখন যারা দাবি করছে অধিকাংশ দেখতে পাই যত বড় হচ্ছি তত ভাইয়ের হক মারার জোম হচ্ছি এটা তো রবিউল আওয়ালের শিক্ষা ছিল না হজরতে হালিমা বলেন তাকে যে গাধার উপরে তুললাম দুর্বল ছিল সঙ্গে সঙ্গে সবল হয়ে গেছে বাড়িতে বৌসাতে দেরি কুয়ায় পানি ছিল না কুয়া ভর্তি হয়ে গেছে খেজুর গাছে খেজুর ছিল না বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ যেহেতু রহমত আমার খেজুর গাছে খেজুর পরিপূর্ণ হয়ে গেছে সুতরাং ওনাকে যেখানেই নেওয়া হয় সেখানে যদি রহমত আসে আমাদের এই মাথা থেকে পা পর্যন্ত রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আজকের এই জেরাদ অনুষ্ঠানে যদি সিদ্ধান্ত নিয়ে যেতে পারি সব জায়গায় তাকে ছাড়া কাউকে মানবো না অবশ্যই আল্লাহ আট ছাপ্পান্ন হাজার বর্গ মাইল রহমত বরকত দিয়ে ভরে দেবেন কথা বলেন ঠিক কিনা আল্লাহ যেন এটা দেন আমাদের মাধ্যমে বলেন আমিন নাম্বারটা নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ এইটার ব্যাখ্যা করার জন্য আমি আট দশ মিনিট সময় নিলাম একটু খেয়াল করবেন বিশ্বনবী আমাদের একমাত্র আদর্শ এই কারণে সাত নাম্বার পয়েন্টে আমি করান থেকে নিয়েছি গনা মাপের গ্যারান্টি শুধু তার আদর্শ অনুসরণের মাধ্যমে পৃথিবীতে বহু মানুষ আছে বহু বিশ্ব নেতার দাবি অনেকে করছে অনেকে বিশ্ব মানবতার দাবি করছে অথচ বিশ্ব নেতা হওয়ার জন্য যে সাতটা কোয়ালিটি লাগে আমরা অধিকাংশ মানুষের ভেতরে পাই না